আমার দিনমজুর ভায়েরা কুলিমজুর ভায়েরা রিক্সাওয়ালা ভায়েরা ফ্যাক্টরি ওয়ার্কার যারা আপনার আল্লাহর কাছে অনেক সম্মানিত আপনাদের উপার্জন হালাল আপনাদের এক পা এমনি জান্নাতে ঢুকে আছে এখন শুধু এক পা ঢুকাইলেই চলবে পা কয়টা আর একটা ঢুকানোর দরকার আছে না নাই আপনাদের উপার্জন হালাল আপনারা পাঁচ ওয়াক্ত সালাদ পড়বেন মানুষের হক নষ্ট করবেন না আম্মার দোয়া নিবেন দ্বিতীয় পাটাও জান্নাতে জামনাতে ঢুকায়ে দিবে কে মা আকালা আহাদুন তো আমান কত্তু মিন আইয়া আকুলা মিন আমাল ইয়া নিজের হাতে উপার্জিত সম্পদের চেয়ে খাবারের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ আর হতে পারে আমার রিক্সাওয়ালা ভাই তার উপার্জন হালাল না হারাম আমার কুলিমজুর ভাই উপার্জন হালাল না হারাম মাথার গাম পায়ে ফেলে ফ্যাক্টরি ওয়ার্কাররা যে বেতনটা পায় এটা হালাল না হারাম তাদের দোয়াকে কবুল করে নিবে কে এই জন্য যুবক ভাইরা নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন জবকে কোন চাকরিকে ছোট করে দেখার সুযোগ নাই কারণ আমার উপার্জন হালাল হলেই ওই হালাল উপার্জনে বরকত দিবে কে ওয়েদার ইজ দ্য স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা তোমার কেয়ার করার দরকার নাই চাকরি পেলেই একটা ঢুকে যাবা চাকরি পেলেই ঢুকে যাবা কারণ আমাদের চাকরির বাজার মন্দা আমাদের বাংলাদেশ ভারতে কোনো একটা চাকরির জন্য চেয়েছে এইট পাস ওইখানে অ্যাপ্লাই করে ডক্টরের ডিগ্রি দাঁড়িয়ে নাই এত কষ্ট করে চাকরি পাওয়া পৃথিবীর কোথাও লাগে না কারণ আমাদের পপুলেশন বেশি তাই চাকরির জন্য আমাদের বসে থাকা লাগবে না আমাদেরকে উদ্যোক্তা হতে হবে আমাদের এন্টারপ্রোনার হতে হবে শুরুতে যেটা বলেছিলাম আমাদের আইডিয়াকে কাজে লাগাতে হবে ঠিক কিনা আর যাই করব আমরা ভালোভাবে করব ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে ভালোভাবে করার জন্য আল্লাহ হা চালা সুর চুল মূলকে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন রব্দুল আলামিন বলেন আল্লাহদি কয়লাম কলমৌ চাওয়াল্হায়া চালিয়া বেলু হাকুম আই আমালা তিনি এমন সত্য যিনি তোমাদের তৈরি করেছেন

আলেম যারা আছেন তারা আমার সাথে সাথে বলেন আল্লাহ কি আকসার আমালা বলেছে আল্লাহ কি বলেছে লিয়া বিলুয়াকুম আইয়ুকুম আহসান ও আমালা কে ভালো করে কাজ করে উইথ প্রফেশনালিজম আপনি যেটাই করেন না কেন আপনাকে প্রফেশনালিজমের সাথে করতে হবে তাহলে ওই কাজে বরকত দিবে কে ছোট হোক বড় হোক এটা কোনো সমস্যা যাই করি না কেন কিভাবে করব ভালোভাবে আওয়াজ করে বলেন কিভাবে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলতে হবে ঠিক কি না